আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আবারও কিন্তু চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন ইন্ডিয়ান এখানে কিন্তু মিনাকারি কাতান শাড়ি আছে, খুবই সুন্দর। এখানে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। যারা ইন্ডিয়ান কাতান শাড়ি কিনতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন।
মামারটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো নাকি
প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান কাতান শাড়ি এবং ব্লাউজ পিস সহ থাকবে।
এক লগে তো দুইটা সিরিজ, আমারটার পরে পরে আপনি দিতেন, কিন্তু মামা আমার জায়গা মামার নাম হচ্ছে, মামার জায়গা আমার নাম হচ্ছে।
এখানে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আমি খুলে খুলে দেখাবো। তো ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা কেনাকাটা করতে আমাদের দোকানে আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ক্যাপশন থেকে চলে আসবেন। আর তবু আমি আমি বলে দিচ্ছি আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের কিন্তু একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। নাম কিন্তু মরিয়ম শাড়িঘরে, ঠিক আছে, কিন্তু কোনো নাম কিন্তু কোনো পরিবর্তন নাই, নাম মরিয়ম শাড়িঘর, শুধু নাম্বারটা চেঞ্জ, একটা বিশ নাম্বার একটা বাইশ নাম্বার, ঠিক আছে, এতটুকু ব্যবধান। তো ফ্রেন্ডস কথা বাড়াচ্ছি না, প্রত্যেকটা শাড়ির দাম বলে দিব এবং প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন এটা হলো মাল্টিমিনা কাজ করা একটা ইন্ডিয়ান কাতান শাড়ি, খুবই সুন্দর শাড়ি।
বলে আনতে দিচ্ছেন,
প্রাইস প্রাইস পড়বে অনলি মাত্র, দেখেন এই শাড়িটার দাম আছে মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা দাম আছে।
হ্যাঁ বাইশশো ভাই, হ্যাঁ
দেখেন অনেক গর্জিয়াস একটা কাতান শাড়ি, আমরা একেবারে আপনাদেরকে হোলসেলে দিচ্ছি মাত্র বাইশশো টাকা ব্লাউজ পিস সহ। এটা আপনার, এটা হবে আপনার আঁচলটা, আঁচল কিন্তু প্রিমিয়াম তারসেল লাগানো আছে। দেখেন এটা হবে বাইশশো টাকা, এটা কিন্তু মাল্টিমিনা কাজ করা অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র বাইশশো টাকা। তো ফ্রেন্ডস এই শাড়ির ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে, চাপাও এই ব্লাউজ দেখাতো, ব্লাউজ দেখাতো। এই শাড়ির ভিতরে কিন্তু অনেক মানে কোয়ালিটি আছে। দেখেন এটা ব্লাউজ হবে, ব্লাউজটা কিন্তু এই পার্টটা কিন্তু দুই হাতাতে আর পিঠে থাকবে। এই শাড়ির ভিতরে কিন্তু অনেক অনেক কোয়ালিটি আছে। এই শাড়ির ভিতরে কিন্তু দেখতে একই রকম মনে হয়, এই শাড়ি এই শাড়ির ভিতরে কিন্তু ষোলোশো টাকা দামের শাড়িও আছে, দেখতে একই রকম মনে হবে কিন্তু কোয়ালিটি কিন্তু ব্যবধান, দেখতে কিন্তু একই মনে হবে, কোয়ালিটি ব্যবধান। অনেকে মনে করতে পারেন যেগুলো ষোলোশো টাকা দামের শাড়িও একই রকম, বাইশশো টাকা দামের শাড়িও একই রকম, একই রকম না। এগুলো কিন্তু বাইশশো টাকা দামের শাড়ি কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ আলাদা। ষোলোশো টাকা দামের শাড়ির কোয়ালিটি ষোলোশো টাকা, আর বাইশশো টাকা দামের শাড়ির কোয়ালিটি বাইশশো টাকা। আপনারা অবশ্যই একটু বুঝে শুনে কিনবেন, ঠিক আছে। দেখেন এটার প্রাইস পড়বে অনলি মাত্র বাইশশো টাকা। এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু মাল্টিমিনা কাজ করা অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র বাইশশো।
আমাদের কাছে বাইশশো টাকা ভাই, মার্কেটে তো সর্বনিম্ন সাড়ে চার হাজার এটা।
আর এই শাড়িটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, এগুলো কিন্তু অন্য জায়গাতে যাবেন সাড়ে চার হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি মাত্র বাইশশো টাকা দিচ্ছি। এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই গর্জিয়াস, একেবারে মানে প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান কাতান শাড়ি। এটার প্রাইস পড়বে অনলি মাত্র বাইশশো টাকা। কত সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে অনলি মাত্র বাইশশো টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, সি ইয়া পিকঅপ ব্লু কালার, এটা হলো পিকঅপ ব্লু কালার। এটা আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা অনেক সুন্দর একটা আঁচল, গর্জিয়াস। আর পুরো বডি দেখেন কত সুন্দর। দেখেন আপনারা কিন্তু অনেকে মনে করতে পারেন যে এই স্টাইলের ভিতরে কিন্তু শাড়ি আছে, ষোলোশো টাকা শাড়ি আছে, তবে ওগুলা কিন্তু কোয়ালিটি কিন্তু ব্যবধান। ষোলোশো টাকা শাড়ির কোয়ালিটি কিন্তু ষোলোশো টাকা, আর এটা কিন্তু বাইশশো টাকা। এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অবশ্যই আপনারা একটু একটু মানে মাথায় আনবেন জিনিসটা। দেখছেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র বাইশশো টাকা।
এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান শাড়ি প্রাইস কিন্তু বলে বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারবেন। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এটা হবে বডি হবে এটা, এটা থাকবে আঁচলটা, কালারটা কিন্তু সবুজ কালার, প্রাইস মাত্র বাইশশো টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। এটা এটা কিন্তু লাইট কালারের ভিতরে খুবই সুন্দর। মানে এটা কালারটা কি কালার? এটা গোল্ডেন না, এটা পিচ কালার, এটা পিচ কালার।
Peach colour, peach colour
পুরো অল বডিতে কিন্তু দেখেন আপনি মিনাকারি কাজ করা আছে, খুবই সুন্দর, আঁচলে তারসেল লাগানো আছে। আর পুরো বডিতে কিন্তু আপনারা দেখেন একেবারে মানে লতানুগতি কাজ করা, খুবই সুন্দর শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র বাইশশো টাকা। দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন এটা কিন্তু জলপাই কালারের ভিতরে, দেখেন লাইট জলপাই কালার, খুবই সুন্দর। আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে এবং আঁচলটা কিন্তু মিনা করা, অনেক সুন্দর গর্জিয়াস, অনেক সুন্দর একটা গর্জিয়াস করা একটা আঁচল হবে। আর পুরো বডি কিন্তু এটা দেখেন, পুরো বডি বডি কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস। যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন দোকানে আসবেন, মানে দোকানে এসে কিনতে চাচ্ছেন আপনারা দোকানে চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। আপনারা কিন্তু আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর এবং আমাদের মরিয়ম শাড়িঘরে আসলে কিন্তু আপনারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, সিল্ক, জামদানি, মণিপুরি শাড়ি, সিলেটের মণিপুরি শাড়ি, মানে ভ্যারাইটি শাড়ি এত পরিমাণ আছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বিয়ের শাড়ি মানে প্রচুর পরিমাণ আমাদের কাছে আইটেম আছে, জর্জেটের ভিতরে আছে এবং বেনারসির ভিতরে আছে। আপনারা আসেন আমাদের দোকানে এসে বিয়ের কেনাকাটা করেন, এবং যদি বিয়ের কেনাকাটা করেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে মিনিমাম পনেরো থেকে মানে মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনারা কেনাকাটা করেন বিয়ের জন্য। তো চলে আসেন, আর দেরি করবেন না। আমাদের মরিয়ম শাড়িঘরটা কিন্তু একদম easy location, Dhaka New Market, Gausia মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। বিশ নম্বর বাইশ নম্বর আমাদের শোরুম দুইটা। আপনারা এসে কিন্তু সুন্দরভাবে আরাম এসে কেনাকাটা করতে পারবেন। এটা ডিপ বোতল গ্রিন কালার, দেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই গর্জিয়াস শাড়ি, খুবই খুবই গর্জিয়াস শাড়ি। কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্লু কালারের ভিতরে অনেক গর্জিয়াস শাড়িটা দেখেন, মিনিমাম পাঁচ হাজার টাকা দামের শাড়ি। এটা আঁচল হবে, আঁচলটা কত সুন্দর দেখেন, নেকলেস আঁচল, অনেক সুন্দর। এসব শাড়ি কিনলে আসলে আসলে গয়নাগাটে কিন্তু বেশি পড়তে হবে না, অনেক গর্জিয়াস লাগবে, অনেক ব্রাইট লাগবে শাড়িগুলো কিনলে। প্রাইস মাত্র বাইশশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর। এটা হলো আপনার অনেক গর্জিয়াস ডিজাইন, দেখেন নেকলেস ডিজাইন, সবুজ কালার, প্রাইস মাত্র বাইশশো টাকা। এটা বডি হবে, এটা আঁচল হবে, আঁচল অনেক গর্জিয়াস, প্রাইস বাইশশো টাকা। তো ফ্রেন্ডস এখন যেগুলো দেখাবো এগুলো কিন্তু প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এখানে যেই কটা শাড়ি আছে প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে পঁচিশশো টাকা। প্রত্যেকটা খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটা হলো মেরুন কালার, এটা চকলেট মেরুন, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে মেরুন কালার, চকলেট মেরুন, অনেক গর্জিয়াস শাড়ি, প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
colour আছে,
এটা আরেকটা ডিজাইন, ওহ ও এত সুন্দর, দেখেন ছয় হাজার টাকা দামের শাড়ি, ছয় হাজার টাকা দামের শাড়ি। এটা আঁচল দেখেন, আঁচলের গেট আপ দেখেন, সম্পূর্ণ একেবারে পিটানো কারু কাজ করা অনেক সুন্দর শাড়ি দেখেন। মিনিমাম সাড়ে ছয় হাজার টাকা দামের শাড়িটা আমরা হোলসেলে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এটা কিন্তু একেবারে ডিপ বোতল গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা হবে পিকো ব্লু কালার, দেখেন কত সুন্দর, একেবারে নেকলেস আঁচল। এসব শাড়ি পিনলে আসলে মানে গয়নাগাটি পরতে হবে না, শুধু সিম্পল মানে শাড়ি পিনলে কিন্তু গর্জিয়াস লাগবে, শাড়ি পিনলেই অনেক গর্জিয়াস দেখা যাবে। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন এটা কিন্তু জাম কালার, এটা আঁচলটা হবে, আঁচলে তারসেল লাগানো আছে, অনেক সুন্দর। দেখেন আঁচলটা পুরো নেকলেস আঁচল, পাড়টা কিন্তু অনেক গর্জিয়াস পাড়, কালারটা কিন্তু জাম কালার, অসাধারণ একটা কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। এটা হবে সি গ্রিন কালার, হ্যাঁ সি গ্রিন এটা, এটা আঁচল হবে, এটা আঁচল হবে, শাড়িটা কিন্তু অনেক সুন্দর।
হুম, সি গ্রিন,
এটা কিন্তু এক পিসেরই আছে, দেখেন কত গর্জিয়াস। প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা, অনলি মাত্র পঁচিশশো টাকা হলে এই শাড়িটা পেয়ে যাবেন। আরেকটা আছে এটা, হ্যাঁ আরেকটা মেরুন কালার আছে, দেখেন খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এখানে কিন্তু দুইটা মানে দুই দামে শাড়ি দিছি, একটা বাইশশো টাকা শাড়ি দিছি, একটা পঁচিশশো টাকা দামে শাড়ি দিছি।
প্রিমিয়াম কোয়ালিটির মতো,
দেখেন এটা মেরুন কালার, প্রাইস কিন্তু থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। অনেক গর্জিয়াস একটা প্রিমিয়াম ইন্ডিয়ান কাতান শাড়ি, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। মিনিমাম সাড়ে ছয় হাজার টাকা দামের কাতানগুলো আমরা কিন্তু দিচ্ছি পঁচিশশো করে। তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসবেন। আগামীকালকে যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। আমাদের মরিয়ম শাড়িঘরটা কিন্তু হোলসেল দোকান, হোলসেল দোকানে আসলে হোলসেল দামে শাড়ি কিনতে পারবেন। এ শাড়ি দেখেন, এটা মনটা ভরে যাবো। দেখেন কত সুন্দর মানে মাল্টিমিনা কাজ করা, আসলে তারসেল লাগানো আছে, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস শাড়ি দেখেন, একবার আনকমন একটা ডিজাইন। হ্যাঁ এটা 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 আঁচলের সামনে পড়বে এটা। এটা কিন্তু আপনার যে মানে আঁচলের সামনে মানে ডিজাইনটা অনেক বড় হয়েছে, দেখেন অনেক সুন্দর ডিজাইনটা, একটু ব্যতিক্রম ডিজাইন দেখেন, ডিজাইনটা একটু ব্যতিক্রম আলাদা, অনেক সুন্দর ডিজাইন। দেখছেন এটা কত সুন্দর ডিজাইন, পুরো বডিতে কিন্তু মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, এই যে ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। এটা কি কালার? এটা কি হালকা পিঙ্ক কালার?
হালকা পিঙ্ক
এটা হালকা পিঙ্ক কালার, দেখেন প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
চলে লাগে কলকাতার লাগে, এটার লাগে পিঙ্ক অ্যাডজাস্ট করে।
দেখেন একেবারে আলাদা কিছু, এটা মানে একটু ব্যতিক্রম।
পেস্তা কালার, পেস্তা কালার।
এটা পেস্তা কালার, দেন পেস্তা কালার দেখেন কত সুন্দর, কত সুন্দর আঁচল, বডি কিন্তু অনেক সুন্দর, কারু কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
হুম, সমস্যা আসলে মাঝখানে ডিজাইনটার লাগে সেই লাগতেছে।
দেখেন এটা হবে পিচ কালার, দেখেন কত সুন্দর, দেখেন পুরো বডিতে কিন্তু পুরো আঁচলটাতে কিন্তু মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর কারু কাজ করা হয়েছে। Light colour, light peach colour, এটা প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশ পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। আমাদের শোরুম আসলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এবং শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, প্রচুর পরিমাণ শাড়ি আছে। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।